আর কি Vlog করে তুমি এরকম করে ক্যামেরাটা ধরবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যালো গাইস, বাইশ দোকানে এগারো।
হ্যাঁ, এগারো দুগুণে বাইশ। উল্টো বলো কেন? উল্টো বলবে না, এরকম করে ধরবে, ধরে Vlog করবে। তারপরে তুমি যেই ব্লগটা করবে যতটা আর আমি যতটা করবো ওটা একসঙ্গে অ্যাড করে একটা বড় হবে ভিডিও, ওটা ছাড়বো। ভাগ করে নেবো। তুমি আমি যদি রান্না করি তুমি বাসন ধোবে, আর আমি যদি কাপড় ভিজিয়ে দিই তুমি কেচে দিবে, তারপর আমি যদি সবজি কাটি তুমি রান্নাটা করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি চান করো,
কাট হবে না কিন্তু, এগুলো থাকবে, একটাও কাট হবে না, ব্লগে অ্যাড হবে, এই কোনো কথা না।
ঠিক আছে। মামা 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 যদি জামা কাপড় পরে আমি জুতো পরবো, ঠিক আছে। হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ।
এইদিকে দেখো, তা আমার বরমশাই যেগুলো বলছে এগুলো মনে রাখা দরকার, তাই তো?
হ্যালো, এগারো দোকানে বাইশ। ইয়েস।
হ্যাঁ, আজ থেকে ভাগাভাগি করে নেবো আমরা, ভিডিওটাও ভাগাভাগি করে নিচ্ছি।
হ্যাঁ
ও হাফ করবে, আমি হাফ করবো, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা দেখবে তো? যদি দেখো কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে?
হ্যাঁ, আরেকটা লাইক।
লাইক তো করবে, আমাকে যারা ভালোবাসে লাইক করবে না কি করবে?
হ্যাঁ,
করবে, তাই না?
হুম হুম
তো চা করে দিয়েছি, চায়ের যা এই চায়ের গ্লাস ধরে বসে আছে, কাপে চা খেলে নাকি ঠান্ডা হয়ে যায়, গ্লাসে করে চা দিয়েছি।
হুম।
তো চা খাওয়ার পরে চায়ের যে জিনিসপত্রগুলো ইনি ধোবেন। এখন থেকে আমরা ভাগাভাগি করে নেবো সব কিছু। চলো চাটা খেয়ে নিই তারপর।